আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। তো সকাল 10টা বাজে, 10টা না বাজলেও <clears throat> বেজে যাবে, 10টা মানে 5 মিনিট কম আছে। তো এগুলো এখন পাঠায় দিছে টাকি মাছ, সাথে আবার এই যে কয়েকটা কই মাছ, বেশিরভাগ এই যে টাকি, ছোটো ছোটো এই যে টাকি মাছ, তো এগুলো ভর্তা খাওয়া যাবে। আর সাথে অল্প কয়টা কই আছে পাঁচমিশালি। তো এগুলো তো নাড়াচাড়া করতেছে, জেতা মাছ তো দেখতেই পাচ্ছেন। আর এখানে কাতলা মাছ আছে একটা, তো কাতলা মাছটা মোটামুটি তাজাই আছে। তো কাতলা মাছটা কাটার দরকার প্রথমে, বড় মাছ তো নরম হয়ে যাবে। তো প্রথমে কাতলা মাছটা কাটবো আর পরে এগুলো কাটবো। তো টাকি মাছের পোনা বলতে পারেন, ছোট ছোট একদম, দেখেন দেশি টাকি এগুলা। তো এগুলো দিয়ে ভর্তা, মানে টাকি মাছের ভর্তাই খেতে ভালো লাগবে, আর কিছু না। তো টাকি মাছ দিয়ে আমি ভর্তাই খাই, অন্য কিছু মানে তরকারি টরকারি খাওয়া হয় না, বেশিরভাগ ভর্তাই খাওয়া হয়। তো এগুলো এখন কাটি, যেহেতু সময় পার হচ্ছে, রান্না বান্নাও করতে হবে। কেটে কুটে তারপর আজকে কি রান্না করি তো আপনাদের সাথে শেয়ার করবোই। আজকে যে মাছ পাঠিয়ে দিবে আমি জানি না, ঠাস করে মাছ পাঠিয়ে দিছে। তো মাছ তো ফ্রিজে আছে, গত কিছুদিন ধরে কাটতেছি তো দেখলেনি। আজকে আমি না করছিলাম মাছ আনতে, তারপরও নিয়ে আসছে। তো কিছুই করার নাই, কেটে কুটে তারপর রান্না বান্না শুরু করে দিব। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন। তারপর তো মাছ কেটে ধুয়ে সব কিছু যতটুকু রান্না করার রাখছি, আর বাকিটুকু ফ্রিজে রেখে দিছি। কাতলা মাছটা রান্না করবো আজকে কচু দিয়ে, কচু কেটে নিছি। আর যে ছোট যে টাকিগুলো ছিল, তো ভাবলাম এগুলো ভর্তা করে ফেলি, আর কিছু অল্প কিছু রেখে দিছি, ভর্তা করবো। আর গরুর মাংস ভিজাইছি, গরুর মাংস রান্না করবো। আর এখানে ভাত বসাইছিলাম, ভাতটাও আমার হয়ে গেছে। আর রান্না বান্নাগুলো আস্তে আস্তে করে ফেলি। টাকি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিছি। তো এখন মরিচ আর লবণ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। তো ভর্তাটা আজকে কাঁচামরিচ দিয়ে করব, যেহেতু অনেকগুলো টাকি মাছ, তো বেশি করে কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিই, তারপর ভর্তাটা বানাবো। আর আদা কুচি করে নিছি ভর্তার জন্য, আর পেঁয়াজ বেশি করে নিছি। তো এগুলো এখন ভালোভাবে সিদ্ধ করে তারপর কাটা ছাড়িয়ে তারপর ভর্তাটা বানাবো। তো আপনাদের সাথে শেয়ার করবোই কিভাবে করি। তো এখন পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিই।
সামান্য একটু হলুদও দিয়ে দিব। বিসমিল্লাহ। তো চুলার ডাল ধরিয়ে দিলাম, আস্তে আস্তে হোক। আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিব টাকি মাছের ভর্তার মধ্যে। সামান্য একটু হলুদের গুঁড়া দিলাম, মানে এটা শুধু কালারের জন্য। এটা ভালোভাবে সিদ্ধ করে নিই মরিচ আর টাকি মাছগুলো। তারপর তো টাকি মাছগুলো আর এই যে কাঁচামরিচ ভালোভাবে সিদ্ধ করে নিছি। তো এটা ঠান্ডা করে তারপর কাঁটাগুলো বেছে নিব ছাড়িয়ে। আর এখন কড়াইয়ে তেল দিয়ে দিছি, কড়াই গরম হয়ে গেছে। তো কাতলা মাছের তরকারিটা বসায় দিই প্রথমে। তো কাতলা মাছগুলো হালকা একটু ভেজে তারপর রান্নাটা করব। বোনা না, এটা একটু ঝোল ঝোল তরকারি হবে। তো মাছটা একটু ভেজে রান্না করি আমি সবসময়। তাজা মাছ, তারপরও না ভেজে রান্না করলে কেন জানি আমার কাছে ভালো লাগে না। বেশি ভাজবো না, হালকা একটু ভাজবো। তো তরকারির জন্য মশলাটা ভালোভাবে কষায় নিছি, আর মাছগুলো একটু ভেজে নিছিলাম। আর এখন কচুগুলো দিয়ে দিলাম। কচুর সাথে ভালোভাবে মশলাটা কষিয়ে নিই কচুগুলো। এই কচুগুলো ভালো সিদ্ধ হয়, ওই দিন আনছিল, রান্না করছিলাম তো ভালোই সিদ্ধ হয়েছে। তো ভালোভাবে কষিয়ে কচুগুলো তারপর মাছগুলো দিয়ে ঝোল দিব। আর টাকি মাছের কাঁটাগুলো এই যে এভাবে আমি বেছে নিতেছি। তো আস্তে আস্তে সবগুলো এভাবে কাঁটা ফেলে দিয়ে তারপর ভর্তাটা বানাবো। তো মরিচগুলো আমি ভালোভাবে এই যে চটকে নিছি একদম ভালোভাবে। মরিচগুলো ভীষণ ঝাল, আর এগুলো কাঁটা বেছে ভালোভাবে নিছি। আর এখন মরিচের সাথে ভালোভাবে একসাথে মিক্সড করে নিব মাছগুলো। মাছের অবশ্যই কাঁটা বেছে নেবেন। আমি সুন্দর করে আস্তে আস্তে কাঁটাগুলো বেছে নিচ্ছি, অনেক সময় নিয়ে কাজটা করতে হবে। তো এগুলো একসাথে মিশিয়ে আদা আর পেঁয়াজ দিয়ে দিব, সব ভালোভাবে একসাথে মিশিয়ে তেলের মধ্যে ভাজবো। তরকারিটা হোক, তারপরে অনেক সুন্দরভাবে মিশাতে হবে। একটু বেশি করে বানাইছি, তো আমার ছেলেদের কাছে যখন যাব তো ভাবলাম একটু বেশি করে বানাই, ওদের জন্য নিয়ে যাব। তো কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করলে বেশি মজা হয়। আর এখানে পেঁয়াজ আর আদা দিয়ে দিব।
সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে তারপরে আমি তেলের মধ্যে ভেজে নিব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিব, কারণ ভর্তা দেখা গেছে মাছের পরিমাণটা একটু বেশি, সেজন্য পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিব। তো সুন্দরভাবে হাতে অনেক ভালোভাবে সুন্দরভাবে একদম মিশিয়ে নেবেন। তো যত সুন্দরভাবে ভালোভাবে মিক্সড করবেন, ভর্তাটা খেতে ঠিক ততটাই মজা হবে। তো জালের পরিমাণ বেশি দেওয়াতে মানে আমার কাছে মনে হয় আর কি, আমার জাল ছাড়া আমার ভর্তা যে কোনো ভর্তাই বলেন আমার কাছে খেতে ভালো লাগে না, সেজন্য আমি একটু জাল বেশি করেই দিই সব ধরনের ভর্তার মধ্যে। তো এটা কিছুক্ষণ রেখে দিব, তারপরে তরকারি হলে তেলের মধ্যে ভাজবো। আর এখানে কচুগুলো ভালোভাবে কষায় নিচ্ছি। আকাশের অবস্থা এতটাই খারাপ কি বলবো, সকাল থেকেই মানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে কয়েকবার, আর এখন কেমন যেন একটা থুম মেরে আছে, মনে হয় আবার বৃষ্টি নামবে এরকম। তো রান্না বান্না শেষ করি, ঘরের আরো অনেক কাজ আছে আজকে। কোথাও গেলে দেখা গেছে সবকিছু গুছগাছ করে নিয়ে তারপর যাইতে হয়, আবার কোথাও থেকে আসলেও আবার সমস্যা, সেগুলো আবার গুছগাছ করে ধুয়ে সুন্দর মতন পরিপাটি করে রাখতে হয়, এই জন্য কোথাও যেতে ইচ্ছা করে না। তো ঝোল দিয়ে দিলাম, একটু ঝোল ঝুলি রাখবো এই তরকারিটা, যেহেতু তাজা মাছ। আজকে ধনিয়া পাতা নাই বাসায়, থাকলে দিতাম। তো আস্তে আস্তে হোক, আর কয়েকটা কাঁচামরিচ দিব নামানোর আগে। আর এদিক দিয়ে আমি মাংসগুলো বরফ ছাইড়া দিছি মনে হইতেছে, আর এগুলো আমি এখন কেটে কুটে বসায় দিব কুকারে। ভাত রান্না করে ফেলছি, আর মাংসগুলো কাটি এখন, কেটে কুকারে বসাই। তো আস্তে আস্তে একা হাতে দেখেন মাংস এখনো বরফ ছাড়ে নাই, কতক্ষণ জানি সময় লাগে আল্লাহ জানে। তারপর তো মাছের তরকারি হয়ে গেছে, আর কড়াইয়ে বেশি করে তেল দিয়ে দিছি, ভর্তাটা ভেজে নিই। কড়াইটা ভালোভাবে গরম করে নিছি তো লেগে যাতে না যায়। তো আপনারা এইভাবে টাকি মাছ ভর্তা করে খাবেন, আশা করছি ভালো লাগবে। একবার খেয়ে দেখবেন কেমন লাগে। তো এইভাবে এত টেস্ট হয়, তো শুকনা মরিচের চেয়ে বেশি কাঁচা মরিচ দিয়ে টেস্ট হয়। আর লবণ দিতে ভুলে গেছিলাম, তো পরে আবার দেখা গেছে মনে থাকবে না। ভেজে নিব, 10-15 মিনিটের মতো ভাজলেই হবে, তো বেশি ভাজার দরকার নাই। তো ধনিয়া পাতা থাকলে দিলে আরো বেশি ভালো লাগতো, তো ধনিয়া পাতা নাই বাসায় আমার, কিছুই করার নাই। আর বেশি করে আদা দিবেন, মানে মাছের পরিমাণ বুঝে আদার পরিমাণটা দিবেন। যে কোনো মাছের ভর্তাই আপনারা এভাবে করতে পারেন। তো টাকি মাছের ভর্তা বলেন, যে কোনো মাছের ভর্তা বলেন, আমি তো অন্য কোনো মাছের ভর্তা তেমন একটা করি না, টাকি মাছই ভর্তা করি, তো এভাবেই করতে পারেন। আর অনেকে মাছ হলুদ মরিচ দিয়ে ভেজেও করে, ওইভাবেও ভালো লাগে, তবে আমার কাছে বেশি এভাবেই ভালো লাগে। তো সব মশলা দিয়ে দিলাম, হাতে মাখিয়ে কুকারে গরুর মাংসটা বসায় দিই। যেহেতু এমনিতে লেট হয়ে গেছে, একটাই চুলা, তো রান্না বান্না দেখা গেছে অনেক আইটেমের করতেছি, সেজন্য কুকারে তরকারিটা বসাই, আস্তে আস্তে হোক। তো ভালোভাবে মাখিয়ে নিই হাতে মাংসটা, তারপর কুকারে বসাই দিই। তো ভর্তাটা আমি যে ভাজা ভাজা করে নিছি, আর বেশি ভাজা ভাজা কটকটা করে ভাজা ভাজা করলে ভালো লাগবে না, এই যে এরকম 10-15 মিনিটের মতো ভাজছি। তো এটা এখন নামিয়ে ফেলি, ভর্তা হয়ে গেছে। তো ভর্তা বানানো কমপ্লিট। আর এখানে সানি জামির জন্য অল্প করে রাখছি, আর ফ্রিজে পুলি ছিল চাপার, তো এগুলো ভাবলাম গরম করে নিই। তো গরম ছাড়া আসলে কোনো জিনিসই খাইতে ভালো লাগে না, তো একটা একটা করে গরম করি, আস্তে আস্তে নিব আছে। বাতাসে দেখেন কেমন বাইরে বাইরে করতেছে, প্রচুর বাতাস বাহিরে। একটা একটা করে দিয়ে দিই সবগুলো, একদম আঁচ কমে গরম করে নেব। তো খাবার খাইতে বসলাম দুপুরের, ভর্তা নিছি, আবার পুলি নিছি, গরম করছিলাম দুইটা। আর হঠাৎ করেই মানে কিছুক্ষণ পর পর বৃষ্টি পড়তেছে। আজকে সারাদিন রোদের কোনো আভাস নেই। বিসমিল্লাহ। ভর্তাটা খুবই মজা হয়েছে।
তো আসরে আজান দিয়ে দিছে, দুধ মানে ঘন করে গাঢ় করে জাল করে নিছিলাম মোরাব্বার জন্য। এই যে কুমড়ো, বাসায় একটা কুমড়া ছিল, তো এটা একদম কেচে আমি ডিপ ফ্রিজে রেখে দিছিলাম। তো এটা দুধের মধ্যে দিয়ে দিব এখন, দুধ আর চিনি শিরার মধ্যে। দুধটা অনেকক্ষণ গাঢ় করে জাল করছি, আর দেখা গেছে গাঢ় দুধের সাথে মানে এটা বানাইলে গাঢ় দুধ দিয়ে খেতে খুব ভালো লাগে আর কি। তো বিকালবেলা দুপুরে খাওয়ার পরে অনেকক্ষণ আমার ছেলেদের সাথে কথা বললাম, তো আজকে শুই নাই, তো ভাবলাম ফ্রিজে এগুলো রেখে দিছিলাম, তো এগুলো বানিয়ে শেষ করি, ছেলেদের জন্য নিয়ে যাব। দুধের মধ্যে গাঢ় করে জাল করে দিলে দুধের যে একটা, মানে এটা দুধটা হলো পাউডার যে দুধ, ডানো ফুল ক্রিম মিল্ক, ওইটা। গরুর দুধ দিই নাই আমি, গরুর দুধ ছিল, তারপরে আমি দিই নাই। তো দুপুরে খাওয়া দাওয়া করে আজকে একটু ঘুমাইছিলাম, তো আবার মাঝখান দিয়ে আবার মোরব্বা বানাইলাম। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের নামাজ পড়ে আসলাম। তো এই টাইমে হালকা পাতলা মানে একটু কিছু খাইতে মন চায়, খিদা লাগে। তো পরোটা নিছি আর গরুর মাংস। তো সকালবেলা ছিল পরোটা, সকালের পরোটা এটা ওভেনে গরম করে নিছি। আর দুপুরে তো গরুর মাংস রান্না করছিলাম, গরুর মাংসের বোনা। তো পরোটা দিয়ে দুধ চা দিয়ে খেতে আমার ভালো লাগে। তো এখন চা বানাতে মানে ইচ্ছা করতেছে না, তো ভাবলাম মাংসের ঝোল দিয়ে খাই। মাংসের ঝোল করি না আজকে, বোনা বোনা টাইপের রাখছি তরকারিটা। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।